বন্ধু, তুমি যাই করো এবার কিন্তু গান রিলিজ দিতে হইব।
হ্যাঁ হবে, তুমি নায়ক, তুমি হিরো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই পলাশ ভাই কেক খেয়ে দেন, কেক খেয়ে দেন লন।
দেখো দেখো দেখো, আমার এই সময় আমার ভাইকে বলে কি
তাহলে কি ট্রেন্ডিং এ গেছে? দাও দাও দাও। সুন্দর সুন্দর জোস।
টাইম হয়ে গেছে।
এই সবুজ ভাই তোর হাত ধুইছস? হ্যাঁ না খাওয়ার হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং কংগ্রেচুলেশন।
খাওয়ার পর একবারে হাত ধুবো।
Thank you.
তোমরা অনেক দূরে এগিয়ে যাও।
আমরা খুশি, তোমরা খুশি। Thank you.
ভাই দাও দাও দাও।
আমরা খুশি, তোমরা খুশি।
পলাশ ভাই
সবার জন্য শুভকামনা।
Thank you all.
এখানে কেক কাটাকাটি হইতেছে। হ্যাঁ
কেটে দে, কেটে দে।
হ্যাঁ, কেক কেক সবাইকে দিয়ে দাও।
নে নে, তুই খাস নাই তো। আরে নে। শুন ভাই, খান।
হুম,
এসি তো আজকে সময় পাইনি, এসি কোনো ব্যাপার। অনেক খাইছি, সবাই খাওয়া।
এই পলাশ ভাই কেক খেয়ে দেন, কেক খেয়ে দেন লন।
দেখো দেখো দেখো, ওরে সময় কেক বলে কি?
তাহলে কি ট্রেন্ডিং এ গেছে? দাও দাও দাও,
দাও দাও, তাপ দাও, তাপ দাও, তাপ।
আসো আসো, কি দিব বন্ধু?
হ্যাঁ
তুমি যাই করো এবার কিন্তু গান রিলিজ দিতে হইব।
হ্যাঁ হবে। তুমি নায়ক, তুমি হিরো, নায়িকাও রেডি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আবার কি মিউজিক ভিডিও হবে নাকি আগে?
হবে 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 হবে।
হ্যাঁ হ্যাঁ, সানির ওই গানটা লাগাও তো, সানি যে গানটা মিউজিক ভিডিওটা বের হয়েছে ওটা, তুমি কথায় কথায় এটা বাজান।
এই মেয়ে কি গেছে? হুম হুম রুমে গেছে।
Cake cuttings, cake cuttings.
মেয়েকে কোত্থেকে ধরে নিয়ে আসছো
বন্ধু টিস্যু দে।
বেটা বেটা
ওই মেয়ের মানে কোনো ফিলিংসই আসে না গানের মধ্যে, ভালোবাসার গান, একটা ফিলিংস আসবে না কণ্ঠের মধ্যে, আবেগ আসবে না।
বন্ধু ভাই, birthday পরিপূর্ণ হয় নাই।
Love you, love you, love you, love you.
Love you two.
এটা কিন্তু ভিডিওতে যাবে।
ভাই, কাজে চাপ দিতে হয়। খেলা
করতে যাচ্ছ, ভয় লাগতেছে।
দেখো দেখো কি একটা অবস্থা।
কি করবো? বসবো?
হ্যাঁ,
নিচে কিছু আছে নাকি নাই?
এদিকে এদিকে
প্র্যাঙ্ক করতেছো আমার সাথে?
না না না, বসো প্লিজ।
ফেলে দিবা।
না না না,
কোনো প্র্যাঙ্ক না।
হ্যাঁ।
এখন চোখ খুলে দিই। আচ্ছা, আমি একটু ব্রিফ করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি যে বিজনেসটা করতেছি, আমার বিজনেসের বস হচ্ছে ও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমার গুরু। আমি ওর প্রতি অতটা কৃতজ্ঞ যে আমি ওকে আসলে এই কৃতজ্ঞতা দিয়ে শেষ করতে পারবো না।
সানি সানি
হ্যাঁ হ্যাঁ
আমার আজকে এতদূর পর্যন্ত আসার মূল জিনিস হচ্ছে,
তো
হ্যাঁ হ্যাঁ,
মানে মূল পথ প্রদর্শক যেটা বলে, একটা মানুষ যে কোনো জায়গায় দাঁড়াইতে গেলে কেউ না কেউ দেখাই দিতে হয়।
আচ্ছা
তো
মানে আমি এই বিজনেসে কিচ্ছু জানতাম না, বড় জানতাম না, ও আমার শিখাইছে।
আচ্ছা, ওনার পরিচয়টা একটু যদি দিতা
আসলে ওর প্রতি আমি খুব কৃতজ্ঞ।
সানি, ওনার পরিচয়টা একটু দিয়ে দাও আমাদেরকে।
ওর পরিচয়, ও অনেক আগে থেকে বিজনেস করে, ও একটা হোম কেয়ারে ছিল আগের থেকেই।
আচ্ছা, হুম হুম
ওই হোম কেয়ারের নামটা আমি ভুলে গেছি, ও নিজেই ওখানে ম্যানেজার ছিল।
হুম
তো খুব ভালো বিজনেস যখন করছে, ওর অনেক পেশেন্ট ছিল।
হুম হুম
That's why সে বিজনেসের খাতিরে ওর সাথে আমার অনেক আগের পরিচয়।
আচ্ছা,
তো আসলে আমাকে ও অনেক হেল্প করছে লাইফে।
হুম,
তুই প্রবলেম করিস না তো ভাই, প্লিজ সানি, প্লিজ সানি,
সো প্লিজ, এটা তোমার জন্য, এটা তোমার জন্য, তোমাকে ধন্যবাদ দিয়ে
কংগ্রেচুলেশন আপু, তালি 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 হবে।
আমি এখানে বসার যোগ্যতা রাখি না, আমার চেয়ারম্যানও,
আচ্ছা
তোর চেয়ার ভাই এটা।
আমার চেয়ারম্যানও আসলে।
আচ্ছা, যেভাবেই হোক তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং কংগ্রেচুলেশন, তোমরা অনেক দূরে এগিয়ে যাও।
Thank you,
আমরা খুশি, তোমরা খুশি,
thank you.
আমার লাইফে আমি এত স্বপ্ন কখনোই আমার লাইফে সানি আমি পাইনি।
ভাই দাও দাও দাও
আমরা খুশি, তোমরা খুশি,
পলাশ ভাই,
সবার জন্য শুভকামনা রইল।
সবাইকে এখন খাবার দেয়।
এই সবুজ
আমার খুশি করতে হবে আগে, তারপর
দাও দাও দাও
রুল দাও, রুল দাও,
জেল।
রুল দেন, রুল দেন, রুল দেন।
হ্যাঁ কি দেবো?
কাছে আছে, তারপরে ওই যে সুমন ভাইয়ের কাছে আছে।
রুল দিব। এই যে এটা হলো সানির ছোট ভাই,
এই যে সবগুলাই বড় ভাই, আমার সবগুলাই বড় ভাই।
আমাদের খুব কাছের একটা ছোট ভাই। দাও দাও দাও,
সবাই দেখ,
কই দাও, তুই আমার কইটাই নিয়ে যেতেছ।
না তোমার ফিলিংসটা কি?
আমার হাতটা এখনো কাঁপতেছে সানি, আমি এতটাও ডিজার্ভ করি না।
তাই
এটা আমাদের ছোট ভাই, বড় আদরের ছোট ভাই দীপ,
হ্যাঁ, সরকারি কর্মকর্তা,
সরকারি কর্মকর্তা, কুর্মিটোলা জেনারেল হসপিটাল। এটা আমাদের বড় ভাই, C E O of Prime Bank.
আমি কে? এই এই প্রাইভেট বস। দেহ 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 বলে কে?
वाह क्या सीन है।
সবাই খাবার দাও।
কেক কাটার পর্ব শেষ মোটামুটি।
জি ভাইয়া। আরে অর্ডার করে আনবো কোনো।
এটা কি হাসিব তোমার বড় ভাইরা গিফট করতেছো তুমি?
জি ভাইয়া, ছোট ভাইয়ের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড ভেরি গুড, ভালো ভাইয়ের ভালোবাসা বেঁচে থাক।
কোন সময় গিয়ে অ্যাকাউন্টটা করে নিয়ে আসি?
এই সানির ছোট ভাই সানির হাতে ঘড়িটা পরাই দিল।
কি হয়েছে?
বাহ, নাইস।
দেখি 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 কাকা কাছে দেখি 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 দেখি। হ্যাঁ, সুন্দর সুন্দর জোস।
ঠিক আছে, এটা কি আরো হ্যাঁ, সব
এই সবুজ একটু ঘাটাঘাটি কর, একটু ঘাটাঘাটি কর, ঘাটাঘাটি কর।
দেখো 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 করে কিরকম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই সবাইকে ডেকে খাবার দাও।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ
সবাই
ভাই, তোর ওই গাটাগাটির ভিডিও আমার গাড়ির তার ছিঁড়ে ফেলেছিল একটা, আমি চিটাগাং যে এটা রিপেয়ার করছি।
চিটাগং গিয়ে রিপেয়ার করছে।
হ্যাঁ, মানে ঢাকা থাকলে আমার ঠিক হইতো না।
হ্যাঁ, না ঢাকাই ভালো হতো না।
এই যে আমাদের ছোট ভাই, ছোট ভাই হৃদয়, কি অবস্থা হৃদয়, কেমন আছো? ভালো লাগতেছে? এই যে আমাদের ম্যানেজার সাহেব, আজকে প্রচুর চিল হবে মামা, প্রচুর চিল।
চিল হবে, চিল।
তোমার তো নায়কের মতো লাগতেছে মামা।
Thank you.
দেখো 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 দেখো, এই যে আমাদের চলে আসছে খানা। খানাটা খোলো দেখি কেমন, দেখি না বাইরটা কই ভাই, আমারটা ধরেন তো।
এই যে খুলে ফেলাম।
আচ্ছা দেই, খোলো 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 খোলো, দেই দেই।
এই যে এই যে এই যে এই যে
Open the door.
Wow, এটা কি চিকেন?
এখন তো হাত না তাই তো মনে হচ্ছে চিকেন চিকেন হাতটা দেই।
কি না না, এটা আবার সাদা কেন? এ ভাই, এটা আবার কালার আলাদা।
আপনারটাও সাদা পাড়া।
আপনারটা আমারটা সাদা, সাদা আলাদা বিফ মনে হয়।
আর আর এগুলো বিফ। আচ্ছা আচ্ছা, ও বন্ধু চিকেন আর বিফ নাকি?
সবগুলো মনে হয় সেম আছে। না তো, হ্যাঁ তোরটা নোট খোলা।
না ঠিকই আছে তাহলে, আমি তো কালার ঠিক আছে, ঠিক আছে।
না না, ইয়েটা
ওই সবাই পাইছে?
খাওয়ার ওখানে আছে, খাওয়ার পানি তো নাই।
না না লাইভে না, এমনি ভিডিও করতেছি।
হ্যালো গাইস,
খাবার দিতেছে, এটা ছবি তুলছি না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে
মানে খাবার নিয়ে মিলেছি সেটা তুই খেলার জীবন দেখছো।
বকাবাজি করিস না, এটা ভিডিও ছাড়তেছি।
আমি তো জানি না বাড়া।
সবাই একসাথে গেলে হবে না।
হ্যাঁ সবাই একসাথে বসতে ভালোই তো।
এ সানি, আমরা সবাই একসাথে বসবো।
আমরা পরে বস, তোমরা খাও, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমরা খাও।
খাও।
আপনি বলে বসবে।
হ্যাঁ আরে বন্ধু বান্ধব না আমরা, তোরা খা, তোর ছোট ভাই ব্রাদার খাবি না?
তাহলে আমরাও পরে
আরে খুলে ফেলতে না বোন।
না না সানি আসুক, সানির সাথে খাই।
আবার কিন্তু খালি ধর্ম দর্শন এই যে
না না খা, খা না ভাই, তোরা খা,
আলু উতলি করে দেবো তোর।
জাস্ট খালি কাভারিং করে দিলে।
খা না। আচ্ছা হুম, সানি আসুক, সানির লগে খাই।
হ্যাঁ সানি ভাই,
খাবার সবার সামনে বসে থাকতে নেই।
খাবার দিয়ে বসে গেছে, বুঝলাম না কিছু।
ভাই তোর হাত ধুইছস? হ্যাঁ না খাবার
খাওয়ার পর একবারে হাত ধোবো, কি বারবার হাত ধোয়ার সময় নাই। দেখো দেখো
উদা তো লেগে গেছে রে, খাই নাই তাহলে আমি।
ফুলের তো আর একটা ছিল না, সবাই একসাথে, সবাই একসাথে খাবো।
খাওয়া ছিল তো।
হ্যাঁ হ্যাঁ।
এত সময় খাওয়া দাওয়া কেক কাটা সব হলো, এখন হবে বিনোদন, এখন হবে ড্যান্স। So let start.
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে আছে। আমার কচি গাছে দুটি লাউ।
পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই গোলা।